সেদিন সন্ধ্যাবেলায় মোহনগঞ্জের শাহ রেস্টুরেন্টে চলে গেলাম পিৎজা আনার জন্যে, যেহেতু আমার মেয়ে পিৎজা খেতে চেয়েছে। আর সাহা রেস্টুরেন্টের কর্ণধার ইউসুফ শাহ হচ্ছে আমার ছোটোবেলার বা বাল্যকালের বা একদম খুব ছোটোবেলায় আমার কাজিন। ছোটোবেলায় ওদের বাড়িতে অনেক যাতায়াত হতো, প্রতি শীতে একবার ওদের বাড়িতে যেতাম আর অনেক অনেক স্মৃতি নিয়ে বাড়ি আসতাম। আব্বা আম্মা আমরা সব পরিবার সবাই মিলে যেতাম। ওর রেস্টুরেন্ট দিয়েছে আমি জানতাম, কিন্তু কখনও রেস্টুরেন্টে যাওয়া হয়নি। মোহনগঞ্জ যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে সেটা আমার জানা ছিল না। ওর ভিতরের ডেকোরেশন দেখে আমি পুরো অবাক, এত সুন্দর ডেকোরেটেড করা, প্রতিটা ওয়েল ডেকোরেটেড বলতে যেটা বোঝায়। ওকে খুঁজতে খুঁজতে জানলাম যে তুমি কি ভিন্ন রেস্টুরেন্টে ঘুরে বেড়াও কি না। কথা প্রসঙ্গে সে একবার বলে ফেললো যে ময়মনসিংহের বিখ্যাত রেস্টুরেন্ট সারিন্দা হচ্ছে ওর খালাতো ভাইয়ের। আমি তখনই বুঝে গেলাম যে ওর আইডিয়াগুলো ওখান থেকেই নেয়া এবং খাবারের কোয়ালিটি বা খাবার মেনু ভেনু যাই বলেন না কেন ওখান থেকেই সে ধার করে নেয় অথবা ওখান থেকেই নিয়ে আসে উপকরণগুলা, এবং কীভাবে গুণগত মান বৃদ্ধি করা যায়, কোয়ালিটি বৃদ্ধি করা যায়, সে ওই খালাতো ভাই তাকে ভিন্নভাবে সহযোগিতা এবং পরামর্শ দিয়ে থাকে। এত সুন্দর ডেকোরেশন করা, আমি পুরো অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর কারুকাজ। এবং এই যে আমার পাশ পিজার মেশিনে দেয়া হয়েছে, মাইক্রো ওভেনে দেয়া হয়েছে, পিজা এখানে হচ্ছে। আর এখানে বিয়ে শাদির জন্যে কোনো ছেলে বা মেয়ে পক্ষ যদি দেখতে চায় সেটার জন্য একটা রুমের ব্যবস্থা আছে। আপনারা চাইলে ছেলে মেয়ে দেখার জন্য কোনো রেস্টুরেন্টে যদি বসতে চান শাহ রেস্টুরেন্টে বসতে পারেন। মোহনগঞ্জে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে সেটা আমার কল্পনার মধ্যে ছিল না। আপনারা চাইলে ছাদে গিয়েও বসতে পারেন, আপনারা গ্রুপ ভিত্তিক গেলেও সেটার ব্যবস্থা আছে, আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন, কারণ শাহ রেস্টুরেন্ট হোম ডেলিভারি দিয়ে থাকে। আর এটা হচ্ছে থানার ঠিক পাশেই, মার্কাস যেতে পড়ে, একদম মেন রোডের সাথেই সাহা রেস্টুরেন্ট আছে। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এখানে বসে থেকে অর্ডার দিয়ে গরম গরম pasta, pizza, fried rice, chicken rice সব খেতে পারেন। আর অর্ডার দিলে ভিন্ন ধরনের বিরিয়ানি বা ভিন্ন ধরনের ইফতার পার্টিতেও আপনারা এখান থেকে খাবার নিতে পারেন। এখানে ছোট ছোট ভিন্ন ধরনের ইভেন্ট হয়, ইভেন্ট থেকে শুনেছি এখান থেকে অর্ডার দিয়ে প্রোডাক্ট নেয়। যেহেতু এটা নিজস্ব তত্ত্বাবধানে অনেকটা হোম ডেলিভারির মতো বা হোম মেড খাবারের মতোই আমার কাছে লেগেছে। আর টোটাল ডেকোরেশনের কথা কি বলবো, পুরাই ইউনিক। আর এই যে আমার পিৎজা হয়ে গেল, পিৎজাটা দেখে খুব ভালো লাগলো এবং এত সুন্দর টেস্ট ঢাকার থেকে কোনো অংশে কম নয়। আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে সাহা রেস্টুরেন্টে ঘুরে আসতে পারেন। এটা মোহনগঞ্জে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।